বন্ধুরা, 2025-এ আপনি কিও চাইছেন যে ফেসবুকের মধ্যে থেকে আপনি আর্নিং করবেন, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি আপনি কিভাবে পাবেন আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে, সেটা কি আপনি জানতে চাইছেন? তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাকে দেখতে হবে। আমাদের পেজ বা প্রোফাইলের মধ্যে দুটো সেটিংস আছে যেগুলোকে আমাদের কিন্তু ঠিকঠাক রাখতে হবে এবং তার সঙ্গে আমাদের পেজ বা প্রোফাইলটি বন্ধুরা রিকমেন্ড হচ্ছে কিনা, আমার পেজ বা প্রোফাইলটি অ্যাক্টিভ আছে কিনা, সেগুলো কিন্তু আমাদেরকে দেখতে হবে। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি দেখুন আমার মোবাইল স্ক্রিনে, এবং মোবাইল স্ক্রিনে এসে আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটা বন্ধুরা অন করব এবং অন করে নেওয়ার পরে একদম ডান দিকে বন্ধুরা তিনটে লাইন বা আপনার ছোট একটা প্রোফাইল পিকচার দেখতে পাবেন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে বন্ধুরা আপনার সামনে কিন্তু মেনু অপশানটা আসবে এবং যদি আপনি পুরো স্ক্রল করেন তাহলে এই জায়গা থেকে আপনি স্ক্রল করার পরে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট বলে বন্ধুরা একটা কিন্তু অপশান আছে। তো এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখবেন বন্ধুরা এটার মধ্যে সাপোর্ট ইনবক্স বলে একটা কিন্তু অপশান আছে এবং এখানে আপনাকে ক্লিক করতে হবে। যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে দেখবেন দুটো জায়গা আছে বন্ধুরা, একটা রিপোর্ট অ্যাবাউট আদার্স, একটা your alerts. তো এই দুটো জায়গার মধ্যে যদি আপনি উপরেরটা ক্লিক করেন দেখবেন রিপোর্ট অ্যাবাউট আদার্স এখানে বলছে একটা কিন্তু রিপোর্ট এখানে বন্ধুরা দেখাচ্ছে এবং সেটার উপরে যদি আমি ক্লিক করি দেখুন এখানে কেস নাম্বার থেকে শুরু করে সব কিছুই আছে। জাস্ট আমাকে এই ডিলিট মেসেজ করে আমাকে কিন্তু ডিলিট করতে হবে। এই জায়গা থেকে বন্ধুরা সব কিছু ক্লিয়ার করতে হবে। দেখুন আমি এখান থেকে ডিলিট করে দিয়েছি, তো নো রিপোর্ট এই জায়গাটা দেখাচ্ছে। আপনাদেরও পেজ বা প্রোফাইলের মধ্যে বন্ধুরা এই সেটিংস অপশানের মধ্যে এসে এই জায়গাটায় আপনাদের কিন্তু এই রিপোর্ট অ্যাবাউট আদার্সে দেখবেন যে কি কি আছে, সেগুলো কিন্তু সবটাই কিন্তু ডিলিট করতে হবে আপনাকে। এরপরে দেখুন যদি আমি এখান থেকে ব্যাক করে ইওর অ্যালার্টসে যদি আমি এখান থেকে ক্লিক করি তাহলে দেখুন বন্ধুরা একটা দুটো তিনটে, এখানে তিনটে ভিডিওতে বন্ধুরা প্রবলেম কিন্তু ক্রিয়েট হয়েছিল এবং সেটা অনেক আগের ভিডিও। আপনারাও দেখবেন এই জায়গাটা যে আপনাদের কোন রিল কোন ভিডিওগুলোতে এখানে কিন্তু অ্যালার্টসে বন্ধুরা চলে এসছে, এখানে কিন্তু কপিরাইট এসছে। এই জায়গায় দেখার পরে আপনারা সিমিলারলি একটা ভিডিওতে যদি ক্লিক করেন এখান থেকেও আপনারা কেস নাম্বার থেকে শুরু করে ভিডিওটা পুরো দেখতে পাবেন এবং তারপরে এসে যদি আপনারা এই সি ডিটেলসে যদি বন্ধুরা ক্লিক করেন তাহলে আরও পরের পেজে যাবে। এখান থেকে আপনার কন্টিনিউ করে যেতে হবে। এখান থেকে কন্টিনিউ আমি অপশানে আবার ক্লিক করে দেব। দেখুন এখান থেকে কন্টিনিউ কন্টিনিউ করে গিয়ে আপনাদের কিন্তু ভিডিওটা ডিলিট করতে হবে। লাস্ট দেখছেন এখান থেকে রিমুভ ভিডিও বলছে বন্ধুরা এই জায়গা থেকে, তো রিমুভ ভিডিওতে আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। রিমুভ ভিডিও সিলেক্ট করে দেওয়ার পরে কন্টিনিউ অপশানে যখন ক্লিক করলাম ডিলিট ভিডিও বলছে, তো ডিলিট ভিডিও তো সিম্পলি বন্ধুরা ক্লিক করে দেবো। দেখুন ডিলিটেড ভিডিও, এই ভিডিওটা বন্ধুরা ডিলিট হয়ে গেছে। আবার কিন্তু আমাকে প্রথম অবস্থায় নিয়ে চলে যাবে। দেখুন আমি এখান থেকে ক্লোজ করে দেবো, আবার প্রথমে চলে আসলো। আবার আমাকে থ্রি লাইন্সে যেতে হবে, সেখানে গিয়ে বন্ধুরা সাপোর্ট ইনবক্সের মধ্যে যাব, হেল্প অ্যান্ড সাপোর্ট থেকে সাপোর্ট ইনবক্সের মধ্যে আমি আবার চলে যাব। গিয়ে দেখুন বন্ধুরা এখানে রিপোর্ট অ্যাবাউট আদার্স, এটা তো কিছু নেই এখানে, এবং ইউর অ্যালার্টসে তিনটে ভিডিও ছিল, আমি অলরেডি একটা ডিলিট করে দিয়েছি, আমি আরও একটা ডিলিট করব। এইভাবে কিন্তু আপনাদের ভিডিওগুলো বন্ধুরা এখান থেকে ডিলিট করে দিতে হবে। নো রিপোর্ট নো ভায়োলেশন এই দুটো জায়গায় কিন্তু আপনাকে রাখতে হবে। তো আমি দেখুন এখান থেকে সিম্পলি আবার কন্টিনিউ কন্টিনিউ এরকমভাবে আমি কিন্তু করে যাব।
কন্টিনিউ সব কিছু করে যাওয়ার পরে রিমুভ ভিডিও ক্লিক করলাম, করে কন্টিনিউতে আমি আবার ক্লিক করে দিলাম। এই ভিডিওটা বন্ধুরা ডিলিট করে দেবো আমি, তো ডিলিট ভিডিওতে আমি ক্লিক করে দিলাম, এখান থেকে ক্লোজ করে দেবো। এইভাবে কিন্তু আপনাকে আবার সাপোর্ট ইনবক্সে গিয়ে যে কটা আপনাদের ভিডিও আছে বন্ধুরা সে কটা কিন্তু আপনাদেরকে ডিলিট করতে হবে এবং রিপোর্ট অ্যাবাউট আদার্সে নো রিপোর্ট এবং your অ্যালার্টসে বন্ধুরা নো ভায়োলেশনস, এইসব কিন্তু আপনাকে ক্লিয়ার করে রাখতে হবে। এই দুটো জায়গায় হয়ে যাওয়ার পরে নো রিপোর্ট নো ভায়োলেশনস বন্ধুরা এটা হয়ে যাওয়ার পরে আপনি সম্পূর্ণ এখান থেকে ব্যাক করে চলে এসে আপনার আসতে হবে বন্ধুরা এই সেটিংসের আইকনের মধ্যে। এই সেটিংসের আইকনের মধ্যে এসে যে ভিডিওগুলো আমরা ডিলিট করেছিলাম সেগুলো ট্রাশ বা রিসাইকেল বিনে পড়ে আছে, সেগুলোকেও বন্ধুরা কিন্তু ডিলিট করে দিতে হবে এই জায়গা থেকে। দেখুন এখান থেকে যদি আপনারা একদম স্ক্রল করে আসেন তাহলে একদম শেষের দিকে আপনারা একটা অপশান পেয়ে যাবেন অ্যাক্টিভিটি লগ বলে। এই অ্যাক্টিভিটি লগের মধ্যে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো অ্যাক্টিভিটি লগের মধ্যে যখন আপনি ক্লিক করলেন এখান থেকে দেখবেন আর্চিভ, ট্র্যাশ, অ্যাক্টিভিটি হিস্ট্রি সব কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো ট্রাশ বা রিসাইকেল বিনে এসে দেখবেন সেই ভিডিওগুলো এখান থেকে চলে এসছে এবং এই ট্রাশ থেকেও কিন্তু আপনাকে ডিলিট করে দিতে হবে। এই জায়গা থেকে হয়ে যাওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে দেখুন আমি এখান থেকে চলে এসে এখান থেকে অ্যাকাউন্ট স্ট্যাটাস, এই মধ্যেই দেখবেন অ্যাকাউন্ট স্ট্যাটাসে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে দেখবেন বন্ধুরা অ্যাকাউন্ট স্ট্যাটাসের মধ্যে আপনার পেজ বা প্রোফাইলটি যেটার জন্য আপনি দেখতে চাইছেন অ্যাকাউন্ট স্ট্যাটাস, সেটাকে আপনার সিলেক্ট করে নিতে হবে। আপনি এখান থেকে অনেক পেজ প্রোফাইল দেখতে পাচ্ছেন। দেখুন এখানে ক্লিক করলে রিকমেন্ডেশনে বন্ধুরা অ্যাক্টিভ ও মনিটাইজেশন বন্ধুরা এলিজিবল, এই দুটো জায়গা আপনাকে দেখতে হবে ঠিক আছে কিনা, যে আপনার পেজ বা প্রোফাইল রিকমেন্ড হচ্ছে কিনা আর আপনি মনিটাইজেশনের জন্য এলিজিবল আছেন কিনা। এই হচ্ছে বন্ধুরা মেন পার্ট। তো সিম্পলি এই সেটিংসও এই জায়গা থেকে আমি বেরিয়ে আসবো এবং এই জায়গাটা ঠিক করে নেওয়ার পরে যদি আপনারা ধারাবাহিকভাবে ফেসবুকের মধ্যে ভিডিও রিলগুলো আপলোড করে যেতে পারেন উইদিন 7 ডেজ বন্ধুরা আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি কিন্তু ইনভাইট অনলিতে আপনি পেয়ে যাবেন এবং ফেসবুক থেকে আপনি আর্নিং করতে পারবেন। আপনারা জানেন ফেসবুকের ইউজার কিন্তু সারা পৃথিবীতে বন্ধুরা 9.2 বিলিয়ন এবং সেখান থেকে প্রতিনিয়ত কিন্তু প্রচুর ভিডিও আপলোড হচ্ছে এবং এখান থেকে অনেক কন্টেন্ট ক্রিয়েটার মাসের শেষে কিন্তু একটা ভালো আর্নিং করতে পারছে। আপনিও চাইলে বন্ধুরা আপনার ফোন থেকে ম্যাসিভ কিছু করতে পারেন আপনি, এবং আপনার ফোনের পেজ বা প্রোফাইলের মধ্যে এই সেটিংসগুলো ঠিকঠাক করে নিয়ে রিসাইকেল বিন থেকেও আপনাকে সমস্ত কিছু ডিলিট টিলিট করে দিয়ে আপনাকে কিন্তু পেজটাকে সঠিকভাবে রান করতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এটুকুই ছিল। আমি ছিলাম রাজেশ দেওয়ান আপনাদের সঙ্গে TheBongTechGuide। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বলবো বন্ধুরা লাইক কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। দেখা হবে বন্ধুরা নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.